কিরে চোর, তুই আমার অফিস থেকে টাকা চুরি করেছিস কেন? না স্যার, আমি তো চুরি করিনি। তাহলে তোর মানি ব্যাগটা দেখা। এই তো আমার টাকা, তুই এখন স্কুল থেকে বের হয়ে যা। আমাদের স্যার তো চুরি করতে পারেই না, সে তো চুরি করেও নি। তুই কি জানিস সেই দিন জায়গায় ক্লাসে বসে গেম খেলতেছিস কেন? যখন স্যার আমাকে মেরেছিল না, তখন আমি স্যারের প্রতিশোধ নেওয়ার জন্য তখন আমি অফিস থেকে টাকা নিয়ে স্যারের মানিব্যাগের ভিতর ঢুকিয়ে দিই। টাকা তোর এই কাজটি করা ঠিক হয়নি একদমই। তাতে কি হয়েছে, নতুন একটি স্যার আসবে। তার আগে বলো, তুমি টাকাকে বেশি ভালোবাসো নাকি মাকে বেশি ভালোবাসো? যদি মাকে বেশি ভালোবাসে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বসে পড়ো এবং তোমার সুন্দর নামটি তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাও। কি হলো, তোমরা এত শব্দ করতেছো কেন? তাড়াতাড়ি বাড়ির কাজ বের করো। কিরে জায়গায় কি হয়েছে, ক্লাসের ভিতর ঘুমাচ্ছিস কেন? আরে না না স্যার, আমি তো ঘুমাচ্ছি না। আবার মিথ্যা কথা বলতেছিস? আহ বেটা জাগ্গা, তোমার কি হয়েছে? আরে স্যার আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। এখন সবাই ফিস বের করো। স্যার আমি তো ফিস নিয়ে আসিনি। সিকু তুই এখন স্কুল থেকে বের হয়ে যা। কিন্তু স্যার আমি আবার কি করেছি? আমি বলেছি না বের হ। ভাই সিকুকে স্কুল থেকে বের করে দিল কেন? আরে বেটা, কালকে তো আমি স্যারের কাছে ওর নামে একটা মালিশ দিয়েছিলাম। স্যার আজকে তো জিকু আপনার কাছ থেকে মানি ব্যাগ থেকে টাকা চুরি করেছিল। ভালোই হয়েছে। আমার আবার কি হয়েছে? প্লিজ বাচ্চারা আমাকে এক গ্লাস পানি দাও। স্যার আপনার শরীর খারাপ হয়েছে, তাতে আমরা কি করব? আপনার যদি পানি লাগে আপনি নিয়ে নিন। তার আগে বলো, তুমি টাকাকে বেশি ভালোবাসো নাকি মাকে বেশি ভালোবাসো? যদি মাকে বেশি ভালোবাসে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বসে পড়ো এবং তোমার সুন্দর নামটি তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাও। স্যার আপনার কি শরীর খারাপ? হ্যাঁ, এই নেন স্যার, পানি খেয়ে নেন। ইয়ে টিফিনের সময় হয়ে গিয়েছে। আরে আজকে তো আমি টিফিন আনতেই ভুলে গিয়েছি। স্যার আজকে কি আপনার মা আপনাকে টিফিন বানিয়ে দেয়নি? হা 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 হা। আরে স্যার আপনি কি টিফিন নিয়ে আসেননি? না বেটা, কোনো সমস্যা নেই স্যার, আপনি আমার টিফিনটাই রেখে দিন।
আহ আমার পেট, আহ। স্যার একটু তাড়াতাড়ি এসে দেখুন তো চিকুর কি হয়েছে। আরে চিকু তোমার কি হয়েছে? আরে চিকু তোমার কি হয়েছে? স্যার আমার সকাল থেকে অনেক পেট ব্যথা করতেছে, তাড়াতাড়ি চলো আমার সাথে, তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আরে আমার তো মনেই ছিল না এই গাড়িতে যে তেল নাই। আচ্ছা ঠিক আছে, তোমাকে ক্লাসরুমে বসে আর আমি তাড়াতাড়ি হসপিটাল থেকে গিয়ে ওষুধটা নিয়ে আসবো তোমার জন্য।
তোমরা যারা ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখতেছো তারা ভিডিওতে লাইক দিয়ে দাও, আর তোমরা যারা বাংলাদেশ থেকে দেখতেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমরা কোন দেশ থেকে ভিডিওটা দেখতেছো, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে দেখতেছো।
এই নাও চিকু, তোমার জন্য ওষুধ নিয়ে এসে পড়েছি। সরি স্যার, এটা আমার লাগবে না। তোমার আবার কি হয়েছে? সরি কেন বলতেছো আমাকে? আরে স্যার আমি হোমওয়ার্ক করি নাই, তাই আমি বাঁচার জন্য আপনার সাথে এই কাহিনীটা করেছি, তার জন্য সরি স্যার। কিন্তু স্যার আপনি আমার জন্য অনেক কষ্ট করেছেন, আপনি হেঁটে হেঁটে গিয়ে ওষুধ নিয়ে এসেছেন, ভুল হয়েছে স্যার আমার। Happy birthday sir. Thank you বাচ্চারা। Happy birthday sir. Thank you Jagga. Happy birthday sir. Thank you Sappan. Happy birthday sir. Happy birthday sir. Thank you বেটা। আরে আসল ঘটনাই তো বাকি আছে। স্যার এই বাক্সটা তো খালি। স্যার এই কেকটা কেমন হয়েছে? হ্যাঁ জিকু, এই কেকটা তো অনেক সুন্দর হয়েছে।
চলো বাচ্চারা এখন কেকটি কাটি। তারপর কি হয়েছিল দেখলে বন্ধুরা অবাক হয়ে যাবে। তা দেখার আগে
তোমরা যারা ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখতেছো তারা ভিডিওতে লাইক দিয়ে দাও, আর তোমরা যারা বাংলাদেশ থেকে দেখতেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমরা কোন দেশ থেকে ভিডিওটা দেখতেছো, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে দেখতেছো।
Happy birthday sir. আরে ওয়াও, আসলেই তো কেকটা অনেক ভালো হয়েছে। আরে এটা কি হলো? যাক, স্যারের কাছে আবার কেকটি খুবই পছন্দ হয়েছে। আমার কাছে তোমাদের সকলের গিফটটি ভালো লেগেছে, কিন্তু এটা কিভাবে হলো? তোমরা এই কাজটা করলে কিভাবে?